দেখো প্রাইস থাকছে মাত্র পরিমাণে পাচ্ছ। এই যে ঘেরটা দেখো তো বড়, চার চারশো প্লাস। দেখো এটাও কিন্তু অনেক। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছে আমি এমি গার্মেন্টসে, এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টেই আমি এই কালেকশন দিয়ে শুরু করছি। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে, উপরে কিন্তু খুবই সুন্দর করে পোলার প্রিন্টের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু এখানে কোমরে কুচি থাকছে, আর এই কুচিগুলো কিন্তু খুবই ঘন থাকছে, যার কারণে কিন্তু নিচের দিকে তোমরা ঘেরটা অনেক বেশি পরিমাণে পাবে। আর এখানে কিন্তু একটা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে বেল্টটা দেখো ভিউয়ার্স।
আপনার চেয়ার দেন, এটা বসে।
হাতাটা দেখিয়ে দিব,
বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ কি নাগা মরিচ?
হাতাটা কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে। ওকে,
নাগা নাগা
নিচের সাইডে কিন্তু সুন্দর করে ভাবে র্যাফেল করা থাকছে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, প্রিন্ট পাবে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই নাইস। প্রাইস কত থাকছে ভাইয়া?
না, আরেকটু এরকম দিয়ে দেখুন।
প্রাইস পড়বে নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। বডি থাকছে কত?
থার্টি এইট থেকে ফর্টি সিক্স,
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে
ওই ওই যে ব্ল্যাকটা আছে না এখানে, যে এর আগে দেখাইছিলাম
ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এমনি, হ্যাঁ ওইটা দেখান।
ওকে, এটা দেখিয়ে দিচ্ছি পানি কালারের মধ্যে।
লতাটা কিন্তু সেম হবে না,
প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
কালার দেখলাম, পিঙ্ক কালারটা তো রেশমি নিয়েছে।
কাপড় থাকছে কিসের মধ্যে?
অ্যালেক্স প্রিন্ট,
ওকে, কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে। একটা রয়েছে
আমি তো এটা নিয়ে গেলাম।
এই যে দেখো, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। আরেকটা দেখিয়ে দেব, একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে।
বন্ধ গলা পরলে গরম লাগে, কিন্তু তারপর উপরে গলা তো আমার গরম লাগে।
এই দেখো প্রত্যেকটা ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকছে, আর প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। মানে এই দামে এই ড্রেস আর কোথাও পাবে না। আর এটা দেখিয়ে দেবো বেবি পিঙ্ক কালারের মধ্যে।
না, এগুলো বোরকা বোরকা
এই যে দেখো, এটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটার সাথে কিন্তু কোমর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তাহলে তোমরা ছোট বড় করে নিয়ে পড়তে পারবে। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। একটা রয়েছে গ্রিনের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাথা নষ্ট করার মতো।
জালে কারাই।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস ছিল মাত্র নয়শো টাকা করে, লং ছিল পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হ্যাঁ, এটা কালার দেখবো আমি, একটু ব্ল্যাকটা দেখবো। এইটা এটা যদি এমন তারপর রাখেন, সুন্দর।
একটা রয়েছে, এগুলোর কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে, তাই না?
জর্জেট,
ওকে, কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে। এগুলা কিন্তু খুবই নাইস। উপরে পশন থেকে শুরু করে কিন্তু নিচে তিনটা লেয়ারে কাজ পাবে, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে। এখানে দেখো সুন্দর করে র্যাফেল করা থাকছে। প্রাইস থাকছে কত এগুলার?
এর প্রাইস এগারোশো টাকা।
না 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 না,
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। আর এটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে।
এটা কিন্তু প্রচুর ঘের, চারশো ইঞ্চি ঘের।
এই যে প্রত্যেকটা লেয়ারে যেহেতু তোমার কাজ পাচ্ছে, মানে ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচের দিকে কিন্তু তোমরা ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক বড়। প্রাইস থাকছে কত করে? এগারোশো।
মাত্র এগারোশো টাকা।
ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা নিচে ইনার সেট পাচ্ছ। একটা রয়েছে,
একবারে কম
মুখ মুখস্থ বলছো নাকি দেখে বলছো?
একটা থাকছে। ওয়াও ভিউয়ার্স, জাস্ট ঘেরটা দেখো এত বড়, চারশো প্লাস ঘের থাকছে। আর প্রত্যেকটা নিচে কিন্তু খুবই সুন্দর করে র্যাফেল থাকছে, যার কারণে দেখতে কিন্তু খুবই নাইস লাগছে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে।
বাবু ভাই
এই যে দেখো, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে।
এগারো।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা।
কিনবো।
এটাতেও কিন্তু খুবই নাইস করে তোমরা ঘের পাচ্ছ, মানে তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু ঘেরটা তোমরা অনেক বড় পাচ্ছ। বডি আছে ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
শার্ট গাউন,
শার্ট গাউনের মধ্যে পাচ্ছ। এই যে শার্ট কলার পাচ্ছ, এখানে কিন্তু নিচে বাটন পাচ্ছ ছয়টা, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। এখানে কিন্তু হাতে সুন্দর করে ক্রপ থাকছে, কোমরে কিন্তু ঘন করে কচি থাকছে, যার কারণে নিচের দিকে তোমরা ঘেরটা বেশি পরিমাণে পাবে। কাপড় থাকছে কিসের মধ্যে?
বেল্ট আছে, অ্যালেক্স জর্জেট।
ওকে, কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, যার কারণে তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এটার মধ্যে তোমরা সাত আটটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
বডি নয়শো টাকা।
ওকে, আরেকটা দেখিয়ে দেবো।
বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
বডি আছে আটত্রিশ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন,
আর এটা দেখে দিচ্ছি ক্রিম কালারের মধ্যে,
সাইজ দিব, সাইজ আর কালার আমি পরে দিব আপনাকে, আপনাকে
এই একটা রয়েছে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এই সাইডে একটা টপ এখানটা
একটা রয়েছে ব্ল্যাক আর হোয়াইট এর কম্বিনেশনে, জাস্ট ওয়াশ, মানে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক নাইস। আর এটা দেখিয়ে দেবো, একটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। আর এটা দেখিয়ে দেবো নুট কালারের মধ্যে।
ওই যে স্টোনের পুরা নেকের যে কাজগুলো, এগুলো না, ওই যে নিচের গুলো, ওই যে।
প্রত্যেকটাই কিন্তু শার্ট কলারের মধ্যে পাচ্ছ, হাতায় কিন্তু ক্রপ করা থাকছে।
আচ্ছা, আপনি এখানে শেষ করেন, তারপর
হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা কিন্তু খুব সুন্দর করে ক্রপ প্লাস বাটন ওয়ার্ক পাচ্ছ। বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। আর এটা দেখিয়ে দিব মিষ্টি কালারের মধ্যে।
এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।